সকলের প্রতি দোয়া ও ভালোবাসা দিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। ঈদের পরে এই প্রথম হাট, এটা কোন জেলা অবস্থিত আপনারা বলে দিবেন। আর সবচেয়ে মূল বিষয় হচ্ছে, এবার হাট ঘুরে তাদের সাথে কথা বলে বুঝতে পারলাম, যারা লুঙ্গির ব্যবসা করে, লুঙ্গির গ্রে বিক্রি করে এবং রেডি করা লুঙ্গি বিক্রি করে, কোনো ব্যবসায়ী শান্তিতে নেই। একমাত্র বড় বড় প্রতিষ্ঠিত ব্যবসায়ী যারা আছে, তারা এই প্রতিষ্ঠিত প্রতিষ্ঠানে বসে আছে, তাদের কোনো টেনশন নেই। টেনশন থাকলেও সেটা ব্যাংকের সাথে তাদের চুক্তি। আর ক্ষুদ্র ছোট ব্যবসায়ী যারা লুঙ্গির গ্রে বিক্রি করেন এবং লুঙ্গির গ্রে কিনে রেডি করে বিক্রি করেন, তারা ঋণগ্রস্ত, ক্ষতিগ্রস্ত হচ্ছেন এভাবে সুদের টাকা নিয়ে। বিভিন্ন এনজিও বিভিন্ন সুদের টাকা নিয়ে তারা লুঙ্গির গ্রে কিনছেন, কিনে সেগুলো প্রসেস করে রেডি করে বিক্রি করছেন কোনো কোনো হাট বাজারে বা কোনো এক স্থানে। সেখান থেকে এসে আবার অনেকে নিয়ে যাচ্ছে বাকি। সুদ এবং বাকি দুটোটাই আপনাকে ক্ষতিগ্রস্ত করছে। আর সবচেয়ে বড় বিষয়টা হচ্ছে, আপনি সুদমুক্ত ব্যবসা করতে গেলে আপনাকে ধৈর্য নিয়ে ব্যবসা করতে হবে। আর সুদ নিয়ে ব্যবসা যারা করে কখনো আগাতে পারে না। অনেক বড় সম্পদশালী দেখা যায়, কিন্তু ভিতরটা ফাঁকা, খুব পরিস্থিতি খারাপ হয়ে যায়। আর সুদের কারণে মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছে। বিশেষ করে নগদে যদি সারাদিনে আপনি দুইটা লুঙ্গি বিক্রি করেন, আমি মনে করি তাই ভালো, নিজের মালগুলো থাকে। আর সুদের টাকা পরিশোধ করার জন্য যদি আপনি বাকিতে মালগুলো দিয়ে দেন, 2 লাখ টাকার মাল দিলেন, 20,000 টাকা পাইলেন, 1,80,000 টাকার কিন্তু খবর নাই। সেটা পর্যায়ক্রমে আবার 1 লাখ টাকার মাল দিবেন, আবার 20,000 টাকা দিবে। অতএব বাকি ব্যবসাটা বন্ধ করেন, সুদমুক্ত জীবন করেন, সুদের থেকে বের হন। ভুসি মাল, এই লুঙ্গির কোয়ালিটিগুলো অত্যন্ত সুন্দর, দেখতে আকর্ষণীয়, কিন্তু মালের রেটটা খুবই কম, আর এটাই চলে বেশি, ফুডে বেশি চলে। তো আমরা আগামীতে আপনাদের কাছে এই ভুসি মালগুলো দিব, মানে নর্মাল কোয়ালিটি মালগুলো, কিন্তু গ্যারান্টি নেই। কিন্তু অনেকে কম দামি মাল যখন কিনতে চান, 1900 টাকা থানের বা 1100 টাকা থানের, তারা বলেন রং কস যাবে, তারা মূর্খের মতো কথা বলেন। তারা নিজেরাও জানেন এই লুঙ্গির কোয়ালিটি তেমন একটা ভালো না, তবু প্রশ্ন করেন। আসলে প্রশ্নটা অভ্যন্তর, কারণ তাদের কথাগুলো তারা বলে থাকেন। আর মিথ্যে যারা বলেন তাদের জন্য তারাই শ্রেষ্ঠ জবাব দেন। যারা কম দামি লুঙ্গি কিনেন তারা কখনো লুঙ্গির ভালো মন্দ বিচার করে কিনেন না, তারা মনে করেন যে কম দামি কিনেছি, কম দামে বিক্রি করব। অতএব সেটার কোয়ালিটি মানটা আপনার কাছে, আপনার টাকার উপরে নির্ভরশীল, তবে দাম অনুসারে ভালো, এটা আমার ডায়লগ।
যারা কম দামি মাল নেবেন কখনো একটা কথা মাথায় রাখবেন, কখনো এগুলো ভালো হয় না। এগুলো পাবলিসিটি করে অ্যাকচুয়ালি লোকাল নর্মাল জায়গায় এগুলো চলে। আপনার দোকানে প্রতিষ্ঠিত জায়গায় কিন্তু এই মালগুলো আপনি বিক্রি করলে ক্ষতিগ্রস্ত হবেন। অতএব এগুলোই বেচা কেনা হয় বেশি, দামি মালের চেয়ে কম দামি মালের চাহিদা বেশি। অতএব সেভাবে বিক্রি করবেন, সত্য কথা বলে বিক্রি করবেন। মালের কোয়ালিটি তারা দেখে শুনে দেখে নিবে, যদি ভালো লাগে নিবে। আর এ কথা কখনোই বলবেন না যে কম দামের মাল রং কষ কিছু উঠবে না, এগুলো ভুলেও বলবেন না। কিন্তু তাঁতি ভাইরা অনেক সত্য কথা বলে, তারা ডাইরেক্ট মিথ্যা কথা বলার আশ্রয় নিয়ে নেয়, বলে এক ফোঁটা রং কষ উঠবে না। আসলে রং ভরপুর, কষ ভরপুর উঠে যায়। বিক্রি করতে পারলে তারা বাঁচে। আর খুচরা যারা বিক্রি করে তারা বিপদগ্রস্ত হয়। একটা লুঙ্গি তারা 220 টাকা দা কিনে 300 টাকা বিক্রি করলে সেখানে একটু সমস্যা হয়, কিন্তু 340-50 টাকা বিক্রি করলে এই কৈফতটা তাকে দিতে হয় না। কারণ 220 টাকা কিনে 20-30 টাকা লাভ করবেন, 250 টাকা বিক্রি করবেন, লুঙ্গি দেখে নিবে, কোনো গ্যারান্টি নাই। এটাই স্বাভাবিক নিয়ম। কিছু কিছু কালারের কষ কাটে, যেটা লাস্ট ছেঁড়া পর্যন্তই এই রঙের কষটা এইভাবে যায়। আর যারা বুঝে তারা বিক্রি করে, আর যারা কিনে তারাও নিজেরাও জানে। অতএব লুঙ্গি যারা কিনবেন দেখে শুনে কিনবেন। চলে আসবেন Haider digital fashion corner, Tongi station road, Shilmun Bengal ফ্যাক্টরির পাশে আমাদের ছোটোখাটো showroom. WhatsApp imo number 01715865738। টিকার অনেক ছড়াছড়ি, অনেক কম দামের থেকে শুরু করে অনেক বেশি দামের টিকা লুঙ্গি পাওয়া যায়। বাংলাদেশে সবচেয়ে টিকা লুঙ্গি চলে হচ্ছে রাজশাহী বিভাগে, প্রচুর পরিমাণে চলে, প্রচুর পরিমাণে, যা বলার মতো না। কম দাম থেকে বেশি দাম সব ধরনের লুঙ্গি চলে রাজশাহী বিভাগে। আপনারা সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।